নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি মজাদার দুর্দান্ত স্বাদের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে রোজকার মতো ব্লগ নিয়ে না, একটি Recipi নিয়ে এসেছি। আমার আজকের Recipi ইলিশ ভর্তা। খাদ্যরসিক বাঙালি ইলিশ মাছ বলতে প্রায় একরকম অজ্ঞান। কম বেশি আমরা ইলিশ মাছ সবাই পছন্দ করি। ইলিশ মাছের আজ তো আমরা নানা রকমের পদ বানাই, সে পাতুরি আর সর্ষে ইলিশ। দিন বদলের সঙ্গে সঙ্গে সামান্য কিছু হলেও আমরা যে যার নিজেদের পছন্দ মতো একটু আধটু করে রেসিপির পরিবর্তন ঘটিয়েছি। চলুন, এই রকমই একটি রেসিপির পরিবর্তন আজ আমার রেসিপিতে। আজ আমার ইলিশ ভর্তা বানানোর জন্য একটি তাওয়া সবার প্রথমে গরম করে নিয়েছি, আর গোটা ইলিশ মাছটার মধ্যে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ আর হলুদ মেখে 10 মিনিট রেখে দিয়েছিলাম। গরম তাওয়ার ওপরে তেল না দেওয়া অবস্থাতেই আগে ইলিশ মাছটি দিয়ে দিলাম। ওর পরে একটি গোটা বেগুন অর্ধেক করে কেটে নিয়েছি, দুটো টুকরো বেগুন, দুটো টমেটো আর বেশ মোটা মোটা করে আলুর কয়েকটি পিস। সব কিছু তাওয়ার মধ্যে খুব ভালো করে সাজিয়ে দিলাম। আবারও বলছি, আমি কিন্তু আগে তেল দিয়েছিলাম না। যে কোনো ভর্তার মধ্যে একটু পোড়া পোড়া কিংবা একটু স্মোকি ভাব আসলে বেশ ভালোই লাগে। আমার আজকের ভর্তাটিতে একটু পোড়া পোড়া গন্ধ আসার জন্য আগে ভাগে আমি তেল না দিয়েই তাওয়াতে সাজিয়ে দিয়েছিলাম। তারপরে ওই 30-40 সেকেন্ড ওয়েট করার পর বেশ কিছুটা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিয়েছি। চলুন, এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এটা এখন ঢেকে দেব। এই ঢাকনটা খুলবো মোটামুটি ওই প্রায় 5 মিনিটের মতো ওর পরে। চলে এসেছি 5 মিনিটের পরে। যেহেতু আমি শুকনো তাওয়াতে সমস্ত সবজি এবং মাছটা দিয়েছিলাম, তাই জন্য দেখুন উল্টানোর সময় সামান্য একটু নিচেরটা ধরে যাচ্ছে। ওটা কোনো ব্যাপার না, একটু সাবধানে ধৈর্য ধরে উল্টালেই হবে। কথাতেই আছে, যে কোনো রান্না বান্না একটু ধৈর্য ধরে একটু ভালোবেসে বানালে তার স্বাদ অসাধারণ হয়। যাকে যাক, আমি সমস্ত সবজি মাছ উল্টে দিয়েছি। এরপরে বেশ কিছু কাঁচা লঙ্কা সেদ্ধ হতে দিয়ে দিলাম, আবার ঢেকে দিলাম। এইবারে আর 5 মিনিট না, 3 মিনিট পরে আবার ঢাকনটা সরিয়ে নিলাম। এরপরেও আবার সমস্ত সবজি আর মাছটা একে একে উল্টে দিলাম।
এই রকম মোটামুটি 2 থেকে 3 মিনিটের মধ্যে মধ্যে সমস্ত উপকরণগুলি উল্টে উল্টে দেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একেবারে মিডিয়ামে দেওয়ার দরকার নেই কিংবা একেবারে লোতেও না, মিডিয়াম এবং লোয়ের মাঝখানে রেখে দেব। এইভাবে উল্টাতে উল্টাতে দেখব যখন সমস্ত সবজিগুলি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তারপরে সবজিগুলো নামিয়ে নেব। এখানে আমার আলু এবং বেগুন সেদ্ধ হতে মোটামুটি বলা যেতে পারে ওই 12 থেকে 15 মিনিটের মতো টাইম লেগেছে, গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে। এখন সবজিগুলি নামাতে মোটামুটি আর 2-3 মিনিটের মতো টাইম লাগবে, আর সামান্য সেদ্ধ হলেই হয়ে যাবে। চলুন এখন কাঁচা লঙ্কাগুলো নামিয়ে নেওয়ার সময় হয়ে গেছে। সবজিগুলি উল্টানোর সঙ্গে সঙ্গে কিন্তু মাছটাও প্রতিবারই উল্টাতে হবে। এখানে আমার মাছটা একটু যেহেতু সাইজে বড় ছিল, তার জন্য একটু সামান্য ভেঙে গেছে, ওতে কোনো সমস্যা নেই, ভালোভাবে উল্টে পাল্টে নিলেই হবে। চলুন সমস্ত সবজিগুলো দেখুন একেবারে রেডি। আলুগুলো ভীষণ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এইবার সব নামিয়ে নেব। তবে হ্যাঁ, আলু এমন একটা জিনিস, লবণ কিংবা হলুদ ছাড়া এই রকমভাবে অনেক বেশি সময় ধরে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, তখন আবার ভর্তাটা মাখার সময় প্রবলেম হতে পারে। কাঁচা লঙ্কাগুলো আমি নামিয়ে নিয়ে এইবার বেশ কিছু শুকনো লঙ্কা ওই একটা সাইডে জায়গা করে নিয়ে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাগুলো রোস্ট করে নেব। এখন আমার সমস্ত সবজিগুলি ভীষণ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তার জন্য নামিয়ে নিলাম। শুকনো লঙ্কা রোস্ট করতে বেশি সময় লাগে না। লঙ্কাগুলি যখন কালার পরিবর্তন করতে শুরু করেছে, লঙ্কাগুলো একেবারে রেডি। লঙ্কা নামিয়ে নিয়ে এইবার ভাজা মাছটা নামিয়ে নিলাম। মাছটা দেখুন এই রকম একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে।
চলুন এইবার ভর্তা বানানোর মূল পর্ব শুরু। ভর্তা বানাতে গেলে এই গরম গরম মাছটা এখন আমাকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। মাছটার মধ্যে থেকে কাঁটাগুলো যত ভালো করে আমি বেছে নেব, ভর্তাটা মাখতেও তত সুবিধা হবে এবং খেতেও আরও বেশি সুবিধা হবে। এতে করে বাচ্চারাও খুব ভালোভাবে খেতে পারবে। আপনারা যদি মনে করেন যে গোটা ইলিশের পরিবর্তে ইলিশের টুকরো ব্যবহার করবেন কিংবা ইলিশের লেজা দিয়ে ভর্তা বানাবেন, তাও কিন্তু করতে পারেন। ইলিশ মাছের লেজাতে বেশি কাঁটা থাকার জন্য অনেক সময় সেগুলো খাওয়া সম্ভবপর হয় না, সেগুলিও এইরকমভাবে ভর্তা বানাতেই পারেন। মাছটার মোটামুটি আমার কাঁটা ছাড়িয়ে নেওয়া হয়েই গেছে। এইবার একে একে আমি ভেজে নেওয়া আলু, বেগুন, টমেটো খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। যদি বলেন ম্যাশারের সাহায্যে ম্যাশ করলেই তো হতো, কিন্তু না, ভর্তা জিনিসটা এমনই, হাতের সাহায্যে ভালোবেসে মেখে বানালে আরও বেশি সুস্বাদু হয়। আমার আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছিল বলে মেখে নিতে কোনো অসুবিধা হয়নি গো। এরপরে টমেটোগুলো মেখে নিচ্ছি, তারপরে বেগুন মাখবো। সত্যি কথা বলতে কি বলুন তো, আমি খুব একটা গরম সহ্য করতে পারি না, কিন্তু তাও হয়েছে ভর্তা খাওয়ার লোভ কিভাবে ছাড়ি বলুন তো। চেষ্টা করেছি যতটা সম্ভব গরম গরম মাখার। ভর্তা জিনিসটা যতটা গরম গরম থাকবে আর গরম ভাতে খেতে ততটাই মজাদার হয়। আলু, বেগুন, টমেটো, মাছ রেডি। এরপরে শুকনো লঙ্কাগুলো যে রোস্ট করেছিলাম ওগুলো একটু ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এইবার সেদ্ধ কাঁচা লঙ্কাগুলিও ভালো করে মেখে নেব। যে কোনো ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে আরও বেশি মজাদার হয়। লঙ্কাগুলো চটকে নেওয়ার পরে বেশ কিছু কুচো পেঁয়াজ, ওপর থেকে সামান্য স্বাদ মতো লবণ দিয়ে আরও ভালো করে হাতে ডলে ডলে মেখে নিতে হবে। ভর্তার এই পর্যায়টা সবচেয়ে বেশি স্পেশাল পর্যায়। এখানে যত ভালো করে হাত দিয়ে ডলে ডলে মাখবেন, ভর্তাটা খেতে আরও সুস্বাদু হবে। পেঁয়াজ, লবণ, লঙ্কা ভালোভাবে মেখে নেওয়ার পরে এবার আমি সেই ফ্রাই প্যানে থাকা যে মাছ এবং সবজি ভাজার তেলটুকু এইবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। ওপর থেকে সামান্য কিছু ধনে পাতা কুচি দিয়ে আরও ভালোভাবে মেখে নিলাম। আমি হাতে সত্যি বলতে খুব একটা সহ্য করতে পারি না, তাই জন্য আমি অল্প মেখেছি।
আর ঝালটা আমি আমার মুখের স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের মতো ঝালটা ব্যবহার করবেন। এরপরে পেঁয়াজ মাখাটা মাছ, আলু, বেগুন, টমেটো ভালোভাবে যে মেখে রেখেছিলাম ওর মধ্যে একসঙ্গে দিয়ে ভর্তাটা খুব ভালো করে মিশিয়ে নেব। আমার আজকের Recipi একেবারে কমপ্লিট। এখন শুধু অপেক্ষা গরম গরম ভাতের। আর আপনারা যদি কেউ ফেনা ভাত পছন্দ করেন, তাও গরম গরম ফেনা ভাতের সঙ্গেও কিন্তু আজকের এই ভর্তাটা দারুণ যায়। আজ আমি খাবো গরম ভাতের সঙ্গে ইলিশ ভর্তা। চলুন আর দেরি কেন, অনেক সময় থেকে ধৈর্য ধরে বানিয়েছি। সঙ্গে নিয়েছি এক টুকরো লেবু আর একটি রোস্টেড শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কাটাও বেশ ভালো যায়, কিন্তু রোস্টেড শুকনো লঙ্কাটা আমি বেশি পছন্দ করি। চলুন তাহলে আমার আজকের এই রেসিপির ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার আজকের Recipi আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যদি অনেক ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল সবার সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি প্লিজ ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার পরের একটি Recipi কিংবা ব্লগ ভিডিও নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই।